শেষ হয়ে গেল গো। আর তুমি ইয়াং ছেলে ভাত খাবে কেন? কাজ করে খাবে। হ্যাঁ, ইয়াং ছেলে ভাত খাবে, চেয়ে খাবে কেন লোকের কাছে? কাজ করবে, পরিশ্রম করবে, দিয়ে খাবে। না নুন আনি নিবো নো, চিক নেই, দাও তো ওইখানে। তুমি কি চিক আনলে দেখি দাও। দেখো কত ভালোবাসা।
তাহলে
দাও, মেরে দাও দিয়ে ভালো করে। খাও খাও, খাইয়ে দেবে। শরীর খারাপ।
বাড়ি থেকে।
আচ্ছা তুমি খাও, তুমি খাও। যে দেখো ডালটা নাও। কত ভালোবাসে তোমায় দেখো তোমার বউ।
এই বয়সে কাম করতে কাম করে দিই বয়সে, এই বয়সে।
হ্যাঁ আচ্ছা খাও খাও খাও, খেতে বলছে বারবার করে খাও।
এই বয়সে।
জল আছে তোমাদের কাছে? আছে তো? আচ্ছা।